জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর। খারাপ সংকেতগুলোর কথা আজকে বলবো, যে সংকেতগুলো আমাদের জীবনে দারিদ্রতা এনে দেয়। সেরকম বেশ কিছু সংকেত আছে, সেগুলোর কথা বলবো। হাজারো সংকেত আছে, সবটাই একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তাই আজকে কিছু সংকেতের কথা আপনাদেরকে বলবো। তার সঙ্গে কিছু ভালো সংকেতের কথা অবশ্যই বলবো, না হলে তো মন খারাপ হয়ে যাবে সবটাই যদি খারাপ শোনেন। তাহলে সঙ্গে থাকুন, আশা করছি আপনারা এই সংকেতগুলো শুনলে ভীষণভাবে উপকৃত হবেন, নিজেদেরকে বদলেও নিতে পারবেন। প্রথম যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে অধিক রাত করে খাওয়া। অধিক রাত করে খাওয়া দাওয়া করে তারপর রাত্রি বারোটার পর শুতে যাওয়া, শুতে গিয়েও হাতে মোবাইলটা নিয়ে যাওয়া, মোবাইল নিয়ে মোবাইল শুয়ে শুয়েই মোবাইল দেখা। এই যুগে ছেলেমেয়েরা বিশেষ করে এই কাজ করে, বাড়ির গৃহিণী বাড়ির কর্তারাও করে, তাদেরকেও বাদ দেওয়া যায় না। তো এই জিনিস মোটেই ভালো না, খুবই খারাপ সংকেত নিয়ে আসে। শারীরিক দিক দিয়ে তো বটেই, সংসারে অর্থের দিক দিয়েও। এরপর যেটা বলবো, অনেকেরই অভ্যাস আছে নখ চেবানোর, দাঁতে নখ চেবানোর। এই অভ্যাসটা কিন্তু মোটেই ভালো নয়। এই অভ্যাসের কারণে মা লক্ষ্মী আমাদের গৃহত্যাগ করেন, আমাদের ঘর ছেড়ে চলে যান, অলক্ষ্মী প্রবেশ করে। দাঁত দিয়ে নখ চেবানো খুবই অমঙ্গলজনক, তাই এই কাজ না করলেই ভালো। এরপর রাত্রে কাপড় চোপড় ধোয়া। রাত্রে কাপড় চোপড় ধোয়া মোটেই ভালো না। বাড়ির যে কোনো সদস্যর কথাই বলছি, বাড়ির গৃহিণীর তো বটেই, বাড়ির কর্তার তো বটেই, তার সঙ্গে বাড়ির প্রত্যেক সদস্য যারা আছেন তাদের সকলের কথাই বলছি। রাত্রিবেলায় কাপড় ধোয়া, জামা কাপড় ধোয়া উচিত না। এই কাজ করলেও কিন্তু মা লক্ষ্মী গৃহ ছাড়েন।
এরপর বিছানায় বসে খাওয়া, বিছানায় বসে মোবাইল দেখা, বিছানায় বসে টিভি দেখা, বিছানায় বসে কম্পিউটার নিয়ে কাজ করা ভুলেও করবেন না। বিছানায় বসে লেখাপড়া করা। অনেক সময় দেখা যায় বাবা মায়েরা তার সন্তানেদেরকে নিয়ে বিছানাতেই পড়তে বসিয়ে দিলেন, মোটেই ভালো না। মেঝেতে মাদুর পেতে অথবা টেবিল চেয়ারের ব্যবস্থা থাকলে সেখানে পড়াশোনা করতে হয়, তাহলে মা সরস্বতীর কৃপা পাওয়া যায়। দেখবেন, আমার কথা মেলাবেন, তাতে করে সন্তানেরা অনেক ভালো উন্নতি করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তো এগুলো কিন্তু করা চলে না। বিছানায় বসে খেলে তো খুবই অমঙ্গল। বিছানায় বসে খাওয়া দাওয়া করলে মা লক্ষ্মী এতটাই চঞ্চল হয়ে যান, সেই গৃহ সঙ্গে সঙ্গে উনি ত্যাগ করেন, আর সেই গৃহে চরম দারিদ্রতা নেমে আসে। যত টাকা পয়সাই রোজগার করুক কুলান হয় না। তাই এই কাজ করা উচিত নয় একেবারের জন্য। হ্যাঁ, এবার বলবো ঝাঁট দেওয়া। সন্ধ্যার পর, সূর্য অস্ত চলে যাওয়ার পর ঘরদোর ঝাঁট দেওয়া উচিত নয়। আপনারা হয়তো বলতে পারেন যে বাড়িতে হয়তো ঝাঁট দেওয়ার প্রয়োজন হয়েছে, অনেক মানুষজন এসে গেছে বাড়িতে, একটু নোংরা হয়ে গেছে, ধুলো হয়ে গেছে, তারা চলে গেছে, তারপর ঝাঁট দেবেন। মোটেই না, এরকম করবেন না। মোছামুছি করে নেবেন, কিন্তু ঝাঁটা নাড়বেন না। ঝাঁটা নাড়লে অমঙ্গল আসে সংসারে, গৃহে। তারপর যেটা বলবো, সূর্য অস্ত চলে যাওয়ার পর শুয়ে থাকা। হয়তো দুপুরবেলা শোয়া হয়েছে, সূর্য ডুবে গেছে, তখনও বিছানায় শুয়ে আছে, এ জিনিসও কিন্তু ভীষণ অমঙ্গল। সূর্য অস্ত চলে যাওয়ার পর বিছানায় শুয়ে থাকতে নেই। দুপুরবেলা এক ঘন্টার জন্য শোয়া যেতেই পারে, কিন্তু সূর্য অস্ত যাওয়ার পর বিছানা ছেড়ে দিতে হবে। সকালবেলা তাড়াতাড়ি ওঠা, অন্তত সূর্য ওঠার আগে, অন্তত সকাল ছটার মধ্যে ঘুম থেকে ওঠা ভীষণ ভালো গৃহের পক্ষে।
এরপর বলবো যেটা, অনেকে আছেন পুরনো তালা, পুরনো তালা হয়ে গেছে, জং ধরে গেছে, সেই সমস্ত তালা ব্যবহার হয় না, সেই সমস্ত তালা বাড়ির মধ্যে জমিয়ে রেখে দিয়েছে। এই পুরনো তালা ভীষণ ক্ষতি গৃহের। তাই এই পুরনো তালাগুলোর ব্যবস্থা করবেন আপনারা সবার আগে। পুরনো তালা কখনো জমিয়ে রাখবেন না। এরপর ঝাঁটা, ঝাঁটাকে কখনো চোখের সামনে রাখতে নেই, গৃহে খুব অমঙ্গল আসে। তাহলে ঝাঁটা একটু লুকিয়ে রাখতে হয়। কোথায় কোথায় রাখতে হয় আমি বলে দিচ্ছি। সোফার নিচে আপনারা রেখে দিতে পারেন, অথবা দরজার কোনায়, দরজার ভিতর দিকে, দরজার কোলে আপনারা রেখে দিতে পারেন, বা কোনো হয়তো একটু গোপন জায়গা আছে সেই রকম জায়গায় আপনারা রেখে দিতে পারেন। ঝাঁটাকে সোজাসুজি সদর দরজার সামনাসামনি ঝাঁটাকে রেখে দেবেন না। হাতলের দিকটা আপনার বাড়ির দিকে আর ঝাঁটার মুখটা দরজার দিকে, এরকম অবস্থায় কিন্তু কোনোদিনও রাখবেন না। যদি একান্তই রাখতেই হয় তাহলে হাতলের দিকটা বাইরের দিকে রাখবেন। কখনো বিছানার নিচে, এরপর যেটা বলছি, বিছানার নিচে টাকা পয়সা, সোনা দানা, এমনকি কাগজপত্র, দরকারি কাগজপত্র বিছানার নিচে অনেকেই রাখেন। বিছানার নিচে কিন্তু রাখা মোটেই উচিত না, এতেও কিন্তু গৃহে অমঙ্গল আসে। বিছানার নিচটাও পরিষ্কার রাখতে হয়, বিছানাটাও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেরকম বিছানার তলাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তাছাড়া এই জিনিসগুলো বিছানায় রাখা যায় না। বিছানার চাদর, মশারি, বালিশের ওয়ার অনেক দিন পর্যন্ত ব্যবহার করা, অপরিচ্ছন্ন অবস্থায় তাতেই শুয়ে পড়া, এটাও কিন্তু খুবই অশুভ লক্ষণ। তাই এ কাজটাও কিন্তু করা যায় না। মা লক্ষ্মী সবসময় গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন। গৃহ যার অপরিচ্ছন্ন, নোংরা, এই বিছানার চাদর বা যে সমস্ত কাপড় জামাগুলো পরা হয় সেগুলো যারা নোংরা জামা কাপড় পরে ভালো করে দাঁত মাজে না, অপরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। এমন অনেক মানুষ আছে ভীষণ অপরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, ছেঁড়া জামা কাপড় পরতে ভালোবাসে। তার হয়তো অভাব নেই, কিন্তু তার স্বভাব সে ছাড়তে পারে না। তার গৃহে কোনোদিনই সুখ আসবে না, তার গৃহে কোনোদিনই মঙ্গল আসবে না, তার গৃহে অভাব লেগেই থাকবে। তাই কখনো অতিরিক্ত মাত্রায় ছেঁড়া জামা কাপড়, অতিরিক্ত মাত্রায় অপরিষ্কার জামা কাপড়, অপরিষ্কার বিছানাপত্রে শোয়া, ব্যবহার করা, এই সমস্ত জিনিস জামা কাপড় মোটেও উচিত নয়। চরম দারিদ্রতা চলে আসবে সংসারে। ওই যে বললাম, হয়তো অনেক টাকা পয়সা রোজগার করছেন, কিন্তু সেই টাকা পয়সা কোথা দিয়ে জলের মতো বেরিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই এই জিনিসও কিন্তু ছাড়তে হবে। এরপর সন্ধ্যার পরে অনেকে আছে টাকা পয়সা ধার দেয়। সন্ধ্যার পরে কখনো টাকা পয়সা কাউকে দেওয়া উচিত নয়। সন্ধ্যার পর রান্নাঘর থেকে সাদা জিনিস, দুধ, দই, লবণ, চিনি, আটা, ময়দা, চাল কখনো কাউকে দেবেন না। মা লক্ষ্মী সঙ্গে সঙ্গে গৃহত্যাগ করবেন। আপনার গৃহে আপনি যখনই এই সমস্ত জিনিস কাউকে দেবেন, আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই এই কাজও করা উচিত নয়। এরপর বলবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিছু নিয়ম আছে, সেইগুলো কিন্তু মেনে চলতে। দেখুন, আমাদের এই সাংসারিক জীবনে সুখে শান্তিতে থাকতে গেলে, মানে ইহলোকেই ভালো থাকতে গেলে, পরলোকে কি হবে সেটা তো দূরের কথা, পরের কথা, সেটা আমরা দেখতে যাব না, জানতে যাব না, জানতে পারবো না, জানা সম্ভব নয়। কিন্তু আমরা এই জীবনে, যে সংসার জীবনে আমাদেরকে ভালো থাকতে হবে, আমার আমাদের সন্তানেদেরকে ভালো করে মানুষ করতে হবে, তারাও যেন সুন্দরভাবে সুস্থভাবে সবকিছু শেখে, তারা যেন মাথা উঁচু করে সুন্দরভাবে জীবন।